এই যে আমার আপু আয়াত।
আয়াতের নজর তখন চাউফানের মুখ থেকে বডি, বডি থেকে মুখে ঘোরাফেরা করছিল। মনে মনে সে কিরণের ভাগ্যের উপর কিছুটা কি ঈর্ষান্বিত হলো? এত সুন্দর একটা মানুষ কিরণকে পছন্দ করলো। আয়াত হ্যালো বলে হাত বাড়ালো। জাউফান তীক্ষ্ণ দৃষ্টিতে পর্যবেক্ষণ করছিল আয়াতকে। আয়াতের হাত বাড়ানো দেখে সে হাত না দিয়ে মুখে মুখে হ্যালো বলল। খানিকটা অপমানিত হলো আয়াত, তবুও মুখে হাসি ধরে রাখল। কিরণ নিজেও অপমান বোধ করল জাউফানের আচরণে। মানুষ এমন করে? সে পরিস্থিতি সামলাতে মুখে হাসি ফুটে উঠল, বলল,
আর আয়াত আপু, মিট my boyfriend জাউফান।
জাউফান এক হাতে কিরণের বাহু শক্ত করে জড়িয়ে ধরল, গম্ভীর গলায় বলল,
উঠবি।
কিরণ ইতস্তত করতে লাগলো, মিনমিন করে বলল,
ওই আর কি।
তারপর উজানকে দেখিয়ে বলল,
আর আপু, ও উজান, জুভের বড় ভাই।
জাউফান খানিকটা সরে দাঁড়াতেই উজানকে দেখা গেল, আর উজানকে দেখতেই আয়াত যেন আর একটা বড়সড় একটা ক্রাশ খেল। ওহ গড, এই হ্যান্ডসামটা কিরণের উডবির ভাই? আজকে এত হ্যান্ডসামের সাথে দেখা হচ্ছে কেন? আজকে কি হ্যান্ডসাম ডে? এভাবে তাকিয়ে থাকলে নিজেকে ছ্যাঁচড়া মনে হতে পারে ভেবে আয়াত মুখে হাসি ফুটিয়ে হাত বাড়িয়ে বলল,
হ্যালো।
ওজান পকেটে দুই হাত পুড়েছিল। আয়াতের হ্যালো বলা শুনে সে শুধু মাথা নাড়ালো। কয়েক সেকেন্ড হাত হাওয়াতেই ভাসিয়ে রাখল আয়াত। সে এবার সত্যি সত্যি অনেক অপমানিত হয়েছে। সারা শরীর অপমানে কাঁপতে লাগে তার। আজকে হ্যান্ডসাম ডে না হয়ে নিশ্চয়ই তার জন্য অপমান ডে। কিরণের নিজেরও কেমন ছোট ছোট লাগলো। এমন ব্যবহার করার দরকারটা কি ছিল? এই দুই ভাই কারোর সাথে একটু সহজভাবেও মিশে না। সমাজে কিভাবে চলতে হয় জাউফান আর ওজানের মতো বুড়ো দামড়াগুলো জানে না। অসহ্য। কিরণ আয়াতকে সহজ করার জন্য হাত ধরে টেনে আনলো, বলল,
আপু চলো না, তোমার না কি কি যেন কিনতে হবে।
আয়াতের এবার মনে পড়ল।
ও হ্যাঁ, চলো।
তারা দুজন পিছনে ঘুরলে জাউফান বলে,
ওয়েট, কতক্ষণ লাগবে তোমার লাভ?
উত্তরটা দিল আয়াত।
বেশিক্ষণ লাগবে না ধ্রুব ভাইয়া।
জাউফান মুহূর্তেই আয়াতের দিকে রাগী চোখে তাকালো। আয়াত থমথমে খেয়ে গেল। এভাবে তাকানোর কি আছে? সে কি ভুল কিছু বলল? জাউফান চোখ রাঙিয়ে বলল,
কল মি জাওয়ান ভাইয়া অর জাওয়ান। জুব নামটা শুধু কিরণ আর আমার ভাইয়ের জন্য বরাদ্দ। যার তার কাছ থেকে জুব ডাক আমি পছন্দ করি না। Got it?
আয়াতের মুখ ঝুলে গেল অপমানে। আজকের দিনটাতে কি তার কপালে শুধু অপমানই লেখা ছিল? এই দুই ভাইয়ের কাছে এত হেনস্থা হচ্ছে কেন সে? জাউফান কিরণকে নিয়ে জামা কাপড়ের সাইডে চলে গেল। উজান এক পলক আয়াতের দিকে তাকিয়ে চোখের চশমা ঠিক করে কিরণদের সাথেই গেল। আয়াত হতভম্ব হয়ে দাঁড়িয়ে রইল। আয়াত তার প্রয়োজনীয় জিনিস কেনার পাশাপাশি ওদের দিকে তাকাচ্ছে। একবার চাউফানের দিকে তাকালে তার চোখ আটকে যায়, আর একবার উজানের দিকে। একজনের দিকে তাকালে চোখ আর একজনের দিকে টানে। আয়াত ভালো করে দুই ভাইকে পরখ করতে লাগলো। চাউফান আর উজান দুজনেই উচ্চতায় সমান, ইয়ার লম্বা। কিরণ তাদের কাঁধ থেকে একটু নিচে পড়বে বোধহয়। চাউফানের চোখে মুখে এক ধরনের চঞ্চলতা বিরাজমান। উজ্জ্বল শ্যামলা দুজনেই। চাউফানের পুরুষালী চেহারায় চাপ দাড়ি, চুলগুলো কপালে ফেলে রাখা, ঠোঁট দুটো কিছুটা বাদামি। আর উজানের চেহারা কেমন গভীর, শান্ত আর গম্ভীর, অথচ চোখের দৃষ্টি তীক্ষ্ণ। তাকালে কেমন বুক কাঁপে, মনে হয় যেন এক তাকানোতেই সে সবার ভিতরটা পড়ে ফেলতে পারবে। মিথ্যে বললে ও। চুলগুলো সামনে কপালে এসে পড়েছে, চোখে মোটা ফ্রেমের চারকোনা চশমা, খোঁচা খোঁচা দাড়ি, গালে একটা কাটা দাগ, যার কারণে চেহারাটা আরো বেশি ম্যানলিনেস লাগে। উজানকে পর্যবেক্ষণ করতে করতে আয়াত মুগ্ধতার সাগরে ভেসে যাচ্ছিল। সেই সাগর থেকে তাকে উদ্ধার করলো ফোন কল। দেখলো মীরা আবার ফোন করেছে, সে কেটে দিল। বাসায় গিয়ে না হয় কথা বলা যাবে, এখন এই দুটো সুদর্শন পুরুষকে মন ভরে দেখা যাক, বিশেষ করে গালে কাটা দাগওয়ালা অহংকারী পুরুষটাকে।
ফ্রন্ট সিটে জাউফান আর উজান বসে আছে। উজান ড্রাইভ করছে। আয়াত আর কিরণ পিছনের সিটে বসে সেলফি তুলছে, খাচ্ছে। লুকিং গ্লাসে জাউফান বারবার কিরণকে চোখ রাঙাচ্ছিল। আয়াত মেয়েটার থেকে এক হাত দূরত্বে বসতে। Who cares? চাউফানের চোখ রাঙানি দেখে কিরণ ভেংচি কাটে, নয়তো চোখ টিপ মারে। ব্যাপারটাই কিরণ খুব মজাই পাচ্ছে। আর আয়াত আর চোখে বেশ কয়েকবার উজানকে দেখছিল। এই যে পিছনে তারা এত হই হুল্লোড় করছে, এতে উজানের যেন কোনো মাথা ব্যথা নেই। সে এক মনে গাড়ি চালাচ্ছে। এই লোকটা এত নিরামিষ কেন? পেছনে যে একটা সুন্দরী মেয়ে আছে সেই খেয়াল একদমই নেই। সুন্দরীর কথা মনে পড়তেই আয়াত একটু লাল হলো। তার পৃথিবীতে সে নিজেকেই বিশ্ব সুন্দরী মনে করে, আর করবে নাই বা কেন? স্কুল কলেজ লাইফে সে দিনে কয়টা প্রপোজ পেত তা গুনেও শেষ করা যেত না। সে ছিল প্রত্যেকের ক্রাশ কাল। রাস্তা দিয়ে গেলে ছেলেদের চোখ তার থেকে সরত না। আবার কলেজের টিচাররাও যে কতবার প্রপোজ করেছিল বলতে নেই। এই জন্য সে মনে মনে প্রচুর অহংকার করে। তবে তাই বলে সে তো কখনো কারোর সাথে খারাপ ব্যবহার করেনি। তার আচরণ ছিল অমায়িক। তাহলে এই ছেলেটার এত অহংকার কেন? নিজেকে বিশ্ব হ্যান্ডসাম মনে করে দেখে কি সামান্য ভদ্রতা দেখানো পাপ?
ঢং যত সব। আয়াত ওজানকে জিভ বের করে ভেংচি কাটল একটা। গাড়ি থেকে নামার পর চাউফান গিয়ে কিরণের পাশের দরজা খুলে দিল। কিরণ বেরোলে চাউফান তাকে গাড়ির সাথে চেপে ধরে। কণ্ঠে ক্রোধ ঢেলে চাপা গলায় বলে,
বারণ করেছি না যার তার সাথে এত মিশতে? আমার বারণ উপেক্ষা করে আবার আমাকেই ভেঙাচ্ছিলে। এত সাহস কোত্থেকে আসে তোমার?
কিরণ দোপাশ থেকে চাউফানের হাত সরিয়ে দেয়, কণ্ঠ খাদে নামিয়ে বলে,
আপনার সব কিছু নিয়েই সিন ক্রিয়েট করা লাগে। বললাম না এটা আপু হয়, বাড়িওয়ালার মেয়ে।
ওর পুরো ডিটেলস আমাকে দিবে, পাই টু পাই।
কিরণ গুরুত্বহীন গলায় বলল,
আচ্ছা আচ্ছা, দিব দিব, এখন সরো।
ওয়েট।
বলেই চাউফান কিরণের কপালে চুমু এঁকে দিল। কিরণ বিরক্তি নিয়ে তাকায়, তারপর চাউফানকে ঠেলে দিয়ে সরে আসে। আয়াত অপেক্ষা করছিল কখন গাড়ির মানুষটা বেরিয়ে এসে বাই বলবে। অন্তত এই ভদ্রতাটুকু আয়াত আশা করছিল। যখন দেখল তার আশায় পানি ঢেলে ওজান বেরুচ্ছে না, তখন সে নিজেই গাড়ির জানালায় গিয়ে বলল ভদ্রতার খাতিরে,
লিফট দেওয়ার জন্য ধন্যবাদ। আসুন না, আজ আমাদের সাথে ডিনারটা করে যান।
আয়াতকে অপমানের সাগরে ভাসিয়ে দিয়ে উজান তার দিকে ফিরল পর্যন্তও না। উত্তর তো কোন ছাড়, কিরণ এসে বাঁচিয়ে দিল ওকে।
ওদের ডিনার অনেক আগেই কমপ্লিট হয়েছে আপু।
আয়াত জোর করে মুখে হাসি ফুটিয়ে বলল,
ও আচ্ছা, তাও একবার আসলে ভালো হতো।
জাউফান গাড়ির দরজা খুলতে খুলতে শুধু এইটুকু বলল,
নো থ্যাঙ্কস.
তারপর কিরণকে ইশারা দিল ভিতরে যাওয়ার জন্য। কিরণ যতক্ষণ না ভেতরে যাবে ততক্ষণ চাউফান দাঁড়িয়েই থাকবে। আয়াত আর কিরণকে বাসায় দিয়ে চাউফানরা চলে গেল। সিঁড়ির গোড়ায় দাঁড়িয়ে আয়াত কিরণকে বলল,
আচ্ছা কিরণ, তোমার বয়ফ্রেন্ডের ভাইটা আছে না?
হুম, উজান।
হ্যাঁ, ওই ও জানি, ওই ছেলের এত ভাব কিসের? কেমন যেন অহংকারী অহংকারী লাগে।
ওকে মোটেও অহংকারী লাগে না, ও আসলেই অহংকারী।
এমন কেন? একটু ভালো করে হাই হ্যালোও করলো না, ইভেন বাইটাও বললো না।
ও এমনই, জন্ম থেকেই নাকি এমন, কারোর সাথে মিশে না।
অদ্ভুত।
কিরণ চোখ ছোট ছোট করে বলল,
তুমি হঠাৎ ওর কথা জানতে চাইছো কেন? পছন্দ টছন্দ হলো নাকি?
আয়াত চমকে উঠল।
ইস, যাও, পছন্দ করতে যাব কেন? ওনার ব্যবহার আমার কাছে অদ্ভুত লেগেছে তাই বললাম।
একদম মিথ্যে কথা বলবে না। ওরা দুই ভাই প্রথম দেখায় পছন্দ হওয়ার মতো। তোমার মুখ দেখেই বোঝা যাচ্ছে উজিকে পছন্দ হয়েছে।
আয়াত বলল,
সুন্দর জিনিস কার না পছন্দ হয়।
কিরণ ফট করে বলে ফেলল।
আমার ভাবি হওয়ার ইচ্ছা আছে?
আয়াত ভাবতেও পারেনি কিরণ এমন একটা কথা বলে ফেলবে। আসলে কিরণের মুখে কিচ্ছু আটকায় না, যা মাথায় আসে তাই বলে ফেলে, কখনো চিন্তা ভাবনা করে না। আয়াত লজ্জায় আড়ষ্ট হয়ে পড়ল। কপট রাগ দেখিয়ে কিরণের পিঠে চাপড় দিয়ে বলল,
আমি কিন্তু তোমার বড় কিরণ, এই ধরনের ফাজলামি করবে না।
কিরণ আর আয়াত দুষ্টুমি করতে করতে আয়াতদের ফ্ল্যাটে চলে যায়। রাত 12টা বাজলে কিরণ ফিরে যায় নিজের ফ্ল্যাটে। রুমে ঢুকেই দেখে মীরা চিন্তিত মুখে বসে আছে। কিরণ মীরার মাথায় ঠুয়া মেরে বলে,
বয়ফ্রেন্ড আবার ছ্যাঁকা দিল নাকি? এমনে বসে আছিস কেন?
কিরণকে দেখে মীরা লাফ দিয়ে উঠে কিরণের কাছে গেল।
এতক্ষণ লাগে আসতে? আয়াত আপুকে কতবার ফোন দিলাম, একবারও ধরলো না।
কিরণ ব্যাগটা টেবিলে রেখে সোফায় গা এলিয়ে দিল। চোখ বন্ধ করে এক হাতে মাথা টিপতে লাগলো।
আরে কচু, ব্যস্ত ছিলাম আমরা, বাকি দুটো কই?
মীরা এসে কিরণকে টেনে উঠালো, বলল,
বাকি দুটোর কথা তো বাদ দিলাম, তুই খবর পেয়েছিস?
কিরণ বিরক্তিকর দৃষ্টিতে তাকালো।
কচু, কি খবর?
সাদমান যে মারা গিয়েছে।
কিরণ চকিতে তাকালো মীরার দিকে, বিরক্ত ছুটে গেল তার। বিস্মিত চোখে তাকিয়ে বলল,
কি বলছিস তুই?
তুই এখনো জানিস না? আমাকে সালেহা ফোন দিয়ে বলল এই কথা, তোকে যেন জানাই। আমি তো ভেবেছিলাম তুই জানিস।
তারপর মীরা সাদমানের অ্যাক্সিডেন্টের পুরো ঘটনা কিরণকে বলল। কিরণ থম মেরে কিছুক্ষণ বসে রইল। এই খবরটা তার কাছে পুরোই অনাকাঙ্ক্ষিত। তখন জাউফান নও সাদমানের ব্যাপারে কিছু বলছিল, তার মানে জাউফান জানত, তাহলে তাকে কেন বলেনি? এই যে এতটা সময় একসাথে থাকলো, তাও তো জাউফান কিছুই বলল না। সাদমানের জন্য একটু মন খারাপ হলো তার, যেহেতু তার এই সময়কার ফ্রেন্ডের তালিকায় ছিল। তবে সে চিন্তিত সাদমানের মৃত্যুটা অ্যাক্সিডেন্ট নাকি মার্ডার। কিরণ তড়িৎ গতিতে ফোনটা নিয়ে রুমে চলে গেল। ফোন করলো জাউফানকে, রিসিভ হলো না। তিনবার রিং হওয়ার পর জাউফান না ধরলে সে উজানকে ফোন করলো। জাউফান ধরলো। একবার রিং হওয়ার পরই উজান রিসিভ করলো। রিসিভ হওয়া মাত্রই কিরণ হড়বড় করে বলল,
জাওয়ান কোথায়?
শাওয়ারে।
এত রাতে কিসের শাওয়ার?
আজ সারাদিনে গোসল করেনি তাই।
কিরণ এবার মেইন পয়েন্টে চলে গেল।
সাদমানের মৃত্যুর খবর তোমরা জানতে, তাও আমাকে বলনি কেন?
ওপাশ থেকে উজানের শান্ত কণ্ঠ ভেসে আসলো,
আমার কাছে সাদমানের মৃত্যুর খবর অতটাও ইম্পর্টেন্ট ছিল না, তাই জানাইনি। জুফ কেন জানাইনি তা ওকে জিজ্ঞেস করো।
মানে কি, একটা মানুষ মারা গিয়েছে, এটা কি একবার জানানো যায় না? ইম্পর্টেন্ট আনইম্পর্টেন্টের কথা আসছে কেন?
এখন তো জেনেছ যে ও মারা গিয়েছে, রাখলাম।
দাঁড়াও, সাদমানকে জুভ মেরেছে তাই না? ওর দ্বারাই এটা সম্ভব। বলো, জাউভান মেরেছে?
ওপাশ থেকে সাথে সাথে কোনো শব্দ আসলো না। এক মুহূর্ত চুপ থেকে উজান বলল,
জুব মারেনি, এটা একটা অ্যাক্সিডেন্ট।
ভাইকে বাঁচাতে মিথ্যে কথা বলবে না উজি।
উজান এক পলক বাথরুমের দরজার দিকে তাকালো। মনে মনে ছোট একটা দীর্ঘশ্বাস ফেলে বলল,
আজ পুরোটা দিন জুব আমার সাথে ছিল। আর তুমি কি শুনোনি সাদমান যে ড্রাঙ্ক ছিল? ড্রাঙ্ক অবস্থায় কেউ গাড়ি চালাতে পারে?
উজানের সাথে জাউফান ছিল না আসলে। উজান নিজেই বাড়িতে এসেছিল ৮টায়। তাকে আর্ট শপে যেতে হয়েছিল। সে আসার আরো আধা ঘন্টা পর জাউফান এসেছিল। এখন কোনো ঝামেলা চায় না বলেই উজানকে মিথ্যেটা বলতে হলো।
তুমি সত্যি বলছো তো?
তুমি কি আমাকে বিশ্বাস করছো না?
না।
কিরণের সোজা সাপটা উত্তর।
Fine, that's up to you. রাখছি।
কিরণ ব্যস্ত কণ্ঠে বলে,
উজি প্লিজ, তুমি সত্যি করে বলো, এটা কি জুভের কাজ?
বারবার নিজের ভাইকে দোষী বলায় উজানের কিছুটা রাগ হয়। শক্ত গলায় বলে,
লিসেন কিরণ, শুধু শুধু আমার ভাইকে ব্লেম করা বন্ধ করো। আর একবার জুবকে ব্লেম করলে ভালো হবে না। তোমার কাছে কোনো প্রমাণ আছে? নিজ চোখে দেখেছো একবারও? Answer me.
কিরণ স্তিমিত গলায় বলল,
না।
তাহলে কিসের ভিত্তিতে জুভের উপর দোষ চাপাচ্ছ? ওকে রাগাতে চাইছো কেন আবার? এসব না করলে তোমার ভালো লাগে না, তাই না?
কিরণ চুপ করে গেল। উজান বড় একটা শ্বাস ফেলল, গলার স্বর স্বাভাবিক করল।
লিসেন কিরণ, জুব এখন আর এসবের মধ্যে নেই। It was just an accident. নিজেদের মধ্যে ঝগড়া করে সম্পর্কটাকে খারাপ করো না। কি বলেছি শুনেছ?
হুম।
Okay, bye.
উজান ফোনটা কান থেকে নামানোর সাথে সাথে কিরণ আবার ডাকল।
আবার কি?
কিরণ রিকোয়েস্ট করল,
এতক্ষণ যা কথা হলো চুপ যাতে না জানে, প্লিজ।
কেন জানবে না? তুমি যে জুবকে সন্দেহ করছো তা তো জুভের জানা উচিত।
প্লিজ উজি, ওকে বলো না, ও রাগ করবে না হলে।
উজান কিছু না বলে কল কেটে দিল। বিরক্ত লাগছে তার। জাউফান শাওয়ার থেকে বেরোলেই উজান ডাক দেয়।
জুভ, তোর সাথে আমার কিছু কথা আছে।
জাউফান সোজা বেডের মধ্যে চিত হয়ে শুয়ে পড়ল।
কোনো কথা নেই, আমি এখন ক্লান্ত।
জুব,
Good night.
জুত বালিশ নিয়ে নিজের মাথার উপর দিয়ে দিল। উজান চোখের চশমা ঠিক করে বলল,
সাদমানের ব্যাপারে কথা বলবো।
জাউফান বালিশ সরিয়ে উঠে বসল। বালিশটা উজানের পায়ের কাছে ছুঁড়ে মেরে বলল,
আমি কোনো কথা বলতে আগ্রহী নই, don't disturb me. তুই এখন আসতে পারিস।
বলেই সে শুয়ে পড়ল।
দয়া করে লাইট অফ করে যাস।
উজান কিছুক্ষণ দাঁড়িয়ে থেকে নিজের ফ্ল্যাটে চলে আসলো। এই দুজনের চক্করে পড়ে তার মাথা ব্যথা করছে। এখন একটাই শান্তির জায়গা আছে, কফি শপের থেকে কফি নিয়ে সে নিজের পেইন্টিং রুমে চলে গেল। স্লাইডিং ডোর খুলতেই হুড়হুড় করে বাতাস প্রবেশ করলো পুরো রুমটায়। উজান প্রাণ ভরে শ্বাস নিল, চোখের চশমাটা খুলে রেখে দিল। এইখান থেকে পুরো শহর দেখা যায়। লাল নীল বাতি জ্বলে, এখনো জীবন্ত আছে শহর। গাড়ির আওয়াজ কমে না, আর না মানুষের সমাগম। উজানের আর এই শহর ভালো লাগে না। তার নীরব নির্জন নিস্তব্ধ জায়গা পছন্দ। ইচ্ছে করে অদূরে কোথাও চলে যেতে, যেখানে কোনো মানুষের আনাগোনা নেই, নেই কোনো জীবনের ঝামেলা। থাকবে শুধু সে আর তার স্বপ্নগুলো। আঁকড়ে ধরে বাঁচবে তার স্বপ্নকে। কবে এই ব্যস্ততম শহর থেকে মুক্তি মিলবে? কিরণের দিনকাল আনন্দেই কাটছে। জাউফান গত শুক্রবার নিউ ইয়র্ক গিয়েছে, এক সপ্তাহ হয়েছে, আর এক দুই দিন পরেই চলে আসবে বলেছিল। এই কয়দিন জাউফানকে না জানিয়ে সে ময়মনসিংহে তার গ্রামের বাড়িতে বেশ জমিয়ে দিন কাটাচ্ছে। পরিবার বলতে তার মা আর তার ছোট ভাই আছে। বহুদিন পর পরিবারের সাথে থাকতে পেরে তার আনন্দের সীমা নেই। সে মীরাকেও সাথে নিয়ে এসেছিল। আজ তার যাওয়ার দিন। কখন না কখন জাউফান এসে পড়ে, আর তাকে যদি না পায় তাহলে বড় কেলেঙ্কারি ঘটে যাবে। বাসে বসে জানালার পাশে এক ধ্যানে কিছু ভাবছিল কিরণ। বাহিরে কিচ্ছু দেখা যাচ্ছে না কুয়াশার কারণে। সকালের ঘন কুয়াশার আবরণে সমস্ত কিছু ঢেকে গেছে। তার কোলে কিউট একটা বিড়াল ছানা। কিরণের বিড়াল খুব পছন্দ। বিড়ালটাকে রাস্তায় পেয়ে উঠিয়ে এনেছে সে। জ্যাকেট দিয়ে বিড়ালটিকে আড়াল করে রেখেছে শীতের হাত থেকে। বিড়ালের গায়ে হাত বুলিয়ে বিড়ালটিকে ওম দিচ্ছে। এত কিউট, একদম গোলুমলু। কিরণ বিড়ালটির মাথায় কয়েকটা আলতো চুমু খেল। মীরা তার পাশে বসে মোবাইল দেখছিল। তখন মীরার ফোন বাজলো, দেখল জাউফান। মীরা কিছুটা অবাক হলো, জাউফান কিরণকে কল না করে তাকে কল করছে কেন? তারপর দৃষ্টিপাত করলো কিরণের হাতের কাছে থাকা মোবাইলটা কে। সেখানে নোটিফিকেশনে জাউফানের দেওয়া ৪৫টি মিসড কল। কিরণের ফোন সাইলেন্ট করা। এদিকে মীরার ফোনেও কল করছে জাউফান। সে ধরল না, ধরলে তো বুঝে ফেলবে তারা বাসে। তখন ঝড় যাবে কিরণের উপর। মীরার হাত দিয়ে ধাক্কা দিল কিরণকে।
কি হয়েছে?
মোবাইল দেখ গাধি।
বিরক্ত নিয়ে মোবাইল দেখল কিরণ। মোবাইল দেখতেই তার চাচ্চু চড়ক গাছ। জাউফানের এতগুলো কল! সে দ্রুত কল ব্যাক করতে নিল। খানিক থামিয়ে বলল মীরা।
গাধির বাচ্চা গাধি, কল ধরিস না, ধরলে বুঝে ফেলবে তুই যে বাইরে। আর আজ অফিসেও বন্ধ, যদি বলে তুই কোথায় তখন কি বলবি?
আসলেই তো, thanks রে।
কিরণ যেন বড় বাঁচা বেঁচে গেল। এক্ষুনি তো একটা অঘটন ঘটাতে যাচ্ছিল। শিট। মীরার তারা কণ্ঠ। কিরণ মেসেজ অপশনে গিয়ে তাড়াতাড়ি জাউফানকে মেসেজ করলো।
আজব, কল দিচ্ছ কেন? দেখছো না ধরছি না?
তৎক্ষণাৎ রিপ্লাই করলো এখনো জাউফানের।
কল ধরছো না কেন? কল ধরো তাড়াতাড়ি।
জাউফানের মেসেজে রাগের অস্তিত্ব টের পেল কিরণ, কিন্তু কিরণ উল্টে এমনভাবে মেসেজ করলো যেন সে নিজেই রেগে আছে।
আরে কচুর মাথা, মোবাইলের স্পিকারে কি যেন সমস্যা হয়েছে, কোনো কথা শোনা যায় না, বলাও যায় না, তাই ধরছি না।
তাই বলে যখন কল দিয়েছে তখন কেন মেসেজ করলে না? এত দেরি কেন লাগলো?
ঘুমোচ্ছিলাম, ফোন সাইলেন্ট ছিল।
ফোন সাইলেন্ট কেন করেছিলে?
মনে নেই কেন করেছিলাম, হয়তো ভুলে।
নাকি আমি কল দিলে তুমি বিরক্ত হও বলে?
কিরণ ঠিক তাই লিখে তারপর কেটে দিল আবার। নিজেকে সংযত করলো আপাতত কোনো ঝগড়া না করার, কিন্তু জাউফানকে এত কৈফিয়ত সে দিতে পারবে না। খুব বিরক্ত লাগে জাউফানের এই সাধারণ ব্যাপার নিয়ে ঘাটাঘাটি করাটাকে। তাই এই কথাবার্তার ইতি টানতে সে একটু লুতুপুতু লেখা লিখল।
কি যা তা বলছো, তোমার কল পেলেই তো আমি সবচেয়ে বেশি খুশি হই জাওভান। ভালোবাসার মানুষের ডাকে কেউ বিরক্ত হয় বুঝি? আমার ভালোবাসার মানুষ তো ওয়ান অ্যান্ড অনলি তুমি, আমার জাওভান ওরফে আমার জান।
তারপর কয়েকটা কিসিং ইমোজি। মেসেজটা লিখতে গিয়ে কিরণ হেসে দিল। মীরাও ফিক করে হেসে দিল, যেন এর চেয়ে ফানি জিনিস তারা আর কোথাও দেখেনি। মীরা হাসতে হাসতে গড়িয়ে পড়ল কিরণের উপর। ওপাশ থেকে কয়েক মুহূর্ত কোনো মেসেজ আসেনি, তাই কিরণ হাসি থামিয়ে লিখল,
সোনা, আমার আরো ঘুম পেয়েছে, একটু ঘুমাবো, পরে কথা বলি, প্লিজ, লাভ you.
তাও কোনো রিপ্লাই আসলো না, কিন্তু সিন হলো ঠিকই। কিরণ জানে জাউফান মেসেজের দিকে এখন চোখ বড় করে তাকিয়ে আছে, কারণ জাউফান কিরণকে এর আগে কোনো দিন এত রোমান্টিক আলাপ করতে দেখেনি, তাই বোধ হয় বেচারা শখ খেয়েছে। কিরণ আবার লিখল।